কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি কথাকে বলে, তুই আমার কোনো জিনিস গোছাবি না। তখন কথা বলছে, আরে আমি তো আপনাকে অপহরণ করে নিয়ে যাব না। অগ্নি বলে, তুই সব পারিস, যেভাবে দেওয়াল টপকে প্রান্তিকের বাড়িতে চলে গিয়েছিলি, আবার এখানেই সাবান জল ফেলেছিস কেন, যাতে আমি উল্টে পড়ে যাই। কথা বলে যে আপনি এত বেশি কথা বলেন। এরপরে অগ্নি কথাকে জামা দিতে আসলে অগ্নির চোখে সাবান জল লেগে যায়। তখনই কথা অগ্নির চোখে ভাব দিলে অগ্নি বলে, ছোটবেলায় যখন ব্যথা পেতাম তখন মা আমাকে এইভাবেই ভাব দিয়ে দিত, তুই কি আমাকে বাচ্চা মনে করিস? তখন কথা বলে যে বাচ্চা না হলে কেউ এভাবে পার্টি করার জন্য জেদ করে। অগ্নি তারপরে কথাকে জিজ্ঞেস করে, পার্টিতে কি হচ্ছে আমাকে বল, আমরা কিন্তু পার্টি করার নামে চপ সিঙ্গারা মুড়ি খাবো না। পার্টির ব্যাপারে জানার জন্য এভি এবং বাকিরা প্রত্যয়কে বলে ঋতুপর্ণাকে জিজ্ঞেস করতে, কিন্তু ঋতুপর্ণা প্রত্যয়কে বোকা বানিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে সবাই অঙ্কিতকে বলে জুনির কাছে গিয়ে তার কাছ থেকে কি প্ল্যান সেটা জানতে। অঙ্কিত ভয়ে ভয়ে জুনির কাছে এসে বলে যে প্লাটি সবসময় আমার রুমালটা নিয়ে নেয়, এই রুমালের মধ্যে আমার নামের একটা ইনিশিয়াল আপনি সেলাই করে দিন। জুনি তখন বলে যে এটা তো প্রত্যয়ধারী রুমাল, আচ্ছা আপনি যখন এসেই গেছেন তখন আমি না একটা প্রবলেম সলভ করতে পারছি না, এটা একটু সলভ করে দিন। সবাই বুঝতে পারে যে জুনি অঙ্কিতকে বোকা বানিয়ে সেখান থেকে চলে গেছে। কথা তারপরে ছোটকার সাথে বারান্দায় বসে যখন পার্টির প্ল্যানিং করছিল সেই সময় প্রিয়া তার মায়ের আওয়াজ নকল করে কথাকে ডাকলে কথা সেখান থেকে চলে যায়। তখন অগ্নি ভাবে যে এবার তো আমরা জেনেই যাব, কিন্তু দেখতে পারে একটা গোবরের বালতি দিয়ে সেই কাগজটা ঢাকা দেওয়া হয়েছে। তখনই অঙ্কিত এসে এভিকে বোঝায় যে আমাদের স্ট্রাক্ট হলে চলবে না। সঙ্গে সঙ্গে কাগজটা তুলে দেখতে পারে সেখানে লেখা আছে বেশি কৌতূহল ভালো না। তখনই কথা সেখানে এসে বলে আমাদের প্রমোদরীতির ব্যবস্থা আপনারা কোনোভাবেই জানতে পারবেন না, এবার দেখুন যে আমরা কীরকম আয়োজন করি। পরবর্তী পর্বের কথা যখন দেখতে পারে যে অগ্নি ঠান্ডার মধ্যে বারান্দায় এমনি এমনি দাঁড়িয়ে আছে, তখন অগ্নির জন্য একটা শাল নিয়ে আসে। অগ্নি বলে যে আমি এসব শাল ঢাকা পড়ি না। তখন কথা জোর করে অগ্নিকে শাল পরিয়ে দিলে অগ্নির সঙ্গে নিজেকেও জড়িয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।